আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো welcome back Basic Technology another new video. তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করবো, সেটা হচ্ছে টিকটকের একটি আপডেট। তো এইখান থেকে আপনারা যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেন নাই তারা এইখান থেকে কীভাবে অ্যাকাউন্ট করে আনলিমিটেড এখানে ইনকামটা করতে পারবেন সেই প্রসেসটা বলে দেবো। এবং এইখান থেকে আপনারা মাত্র 3টা টাস্ক কমপ্লিট করলেই কিন্তু এখান থেকে প্রায় 11,300 টাকার মতো ইনকাম করতে পারছেন। তো ভালো একটা কিন্তু অফার দিচ্ছে টিকটক। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে ভিডিওটা দেখবেন এবং এইখান থেকে যারা এখনও অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন এবং এখান থেকে আপনারা আনলিমিটেড কিন্তু ইনকাম করতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। এবং যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখনও জয়েন করেন নাই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে যে অফারগুলো আমরা শেয়ার করি প্রত্যেকটা অফারে কিন্তু ভালো একটা প্রফিট দেয় এবং প্রত্যেকটা অফারে কিন্তু আমাদেরকে ভালো একটা প্রফিট দিয়ে যাচ্ছে। এবং এইখান থেকে কিন্তু আমরা অসংখ্য কিন্তু পেমেন্ট পাচ্ছি এবং এইখান থেকে অসংখ্য পেমেন্ট প্রুফ আমি কিন্তু শেয়ার করে দিয়েছি এবং অনেকে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতেছে। তো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখন সরাসরি চলে যাবো আমাদের মূল টপিকে, সেটা হচ্ছে যে টিকটক থেকে আপনি কীভাবে এখান থেকে মাত্র 3টা টাস্ক কমপ্লিট করলে এখান থেকে আপনি 11,300 টাকা কিন্তু ইনকাম করতে পারছেন। তো এটা কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে কিছুক্ষণ আগে। তো যারা এখনও অ্যাকাউন্টটা করেননি তারা কীভাবে এখানে অ্যাকাউন্টটা করবেন এবং এখান থেকে যারা এখনও ইনকাম করা শুরু করেন নাই প্রত্যেকে এখানে ইনকাম করা শুরু করে দেন, কারণ ভাই দেখেন যে টিকটক কিন্তু আমাদের ভালো একটা প্রফিট দিচ্ছে। তো এটা কিন্তু সবসময় থাকবে না, এই অফারটা কিন্তু সবসময় থাকে না। তো এই অফার কিন্তু কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। তো এইখান থেকে আমরা এখন সরাসরি চলে যাবো আমাদের টিকটক অ্যাপ্লিকেশনে গিয়ে এখান থেকে দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা। ওইখান থেকে চলে আসলাম টিকটক অ্যাপ্লিকেশনে। আসার পর এখান থেকে আমাদের যে বোনাস নামক অপশনটি এখানে চলে যাব। যাওয়ার পর এখান থেকে দেখতে পারবো যে আমাদের যে অফারটি বা নতুন যে আপডেটটি তারা দিয়েছে সেই আপডেটটা আসলে কী। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপডেটটা এখানে আমি দেখতে পাচ্ছি এবং এইখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন যে আসলে আপডেটের মাধ্যমে কি বলা হয়েছে এবং এই আপডেটের বিস্তারিত তথ্যটা সেই বিস্তারিত কিন্তু আমি এখান থেকে এখন বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে invite more friends to earn extra cash reward up to 10,100 টাকা। অর্থাৎ আপনি এখান থেকে এখন যদি ইনভাইট করতে পারেন বেশি বেশি, তাহলে কিন্তু এখান থেকে আপনি 10,100 টাকা কিন্তু বিনামূল্যে পাচ্ছেন। তো সেক্ষেত্রে এখান থেকে আপনি যে কাজটা করবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে একটা টাস্ক তারা দিয়ে দিয়েছে। তো এই টাস্কটা হচ্ছে এখানে আপনাকে 5টা রেফার করতে হবে। তো আপনি যদি এখান থেকে 5টা রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনি পাচ্ছেন এক্সট্রা 600 টাকা। এবং এখান থেকে আপনি প্রত্যেকটা রেফারে কত পাচ্ছেন আমি আপনাকে হিসাব করে দেখাচ্ছি যে আসলে আপনি প্রত্যেকটা রেফারে পাচ্ছেন 60 টাকা করে যদি হয়, তো আপনি 6টা রেফার 5টা রেফার করছেন, তো এখান থেকে 5টা রেফারে হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন 300 টাকা। তো এখান থেকে কিন্তু আপনি 5টা রেফারে 300 টাকা পাচ্ছেন। এবং ওইখান থেকে আমরা যদি যাই এখানে যদি গিয়ে দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা হবে কিন্তু আমরা এখান থেকে 600 পাচ্ছি এবং ওইখানে আমরা পেলাম কত 300 টাকা। তো এখান থেকে এক্সট্রা হবে যেহেতু আমরা এখান থেকে 300 টাকা পেলাম এবং এক্সট্রা কিন্তু ওইখান থেকে আবারও আমরা 600 টাকা পেলাম। তো সেক্ষেত্রে আমরা যদি এখান থেকে হিসাবটা করে দিই, হিসাব করলে কিন্তু আমাদের যে টাকাটা হয় সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এখানে কিন্তু 900 টাকা কিন্তু হচ্ছে। আমরা যদি এখন মাত্র 5টা রেফার করতে পারি, যেখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 900 টাকা কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছি এবং 900 টাকা কিন্তু আমরা ইনস্ট্যান্টলি বিকাশে নিতে পারবো। তো এইখান থেকে দ্বিতীয় যে তারা টাস্কটি দিয়েছে সেই টাস্কটি এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় টাস্ক, তো এটা হচ্ছে আপনাকে আরও 5টা রেফার করতে হবে। অর্থাৎ আপনি প্রথমবার এখান থেকে 5টা রেফার করলেন এবং দ্বিতীয়বার আপনি এখান থেকে আবারও 5টা রেফার করলেন। তো এখানে 5টা রেফার করার বিনিময় এখান থেকে আপনি আবারও পাচ্ছেন 1000 টাকা কিন্তু এক্সট্রা। এখানে দেখতে পাচ্ছেন 1000 টাকা কিন্তু আপনি এক্সট্রা হিসেবে পাচ্ছেন। তো এইখান থেকে 3 নম্বর যে টাস্কটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে 3 নম্বর টাস্ক দেখতে পাচ্ছেন, আপনি এখানে 20টা যখনই কমপ্লিট করবেন, অর্থাৎ আপনি যদি 20টা রেফার এখান থেকে কমপ্লিট করতে পারেন তাহলে হিউজ পরিমাণ একটা ইনকাম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে এক্সট্রা হয়ে দেওয়া হচ্ছে 8500 টাকা। তো এটা বুঝতেই পারছেন যে বিগ একটা অ্যামাউন্ট কিন্তু। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন। তো এখান থেকে আমরা যদি সর্বমোট এখানে হিসাব করি যে আসলে আমরা কত টাকা পাচ্ছি এখান থেকে, মোট এখান থেকে আমরা পাচ্ছি 20টা রেফার করা বিনিময়ে 10,100 টাকা। দেন আমরা যদি ওইদিকে হিসাব করি যে আমাদের রেফার হচ্ছে মোট কয়টা, 20টা রেফার, এখান থেকে আমরা এখান থেকে 20টাকে আমরা 60 দিয়ে গুণ করব। তো গুণ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমার 20টা রেফারের ভ্যালু হচ্ছে আপনার 1200 টাকা হচ্ছে। আর ওইখান থেকে আমরা পাচ্ছি এক্সট্রা হবে কত, আমরা ওইখান থেকে এক্সট্রা হবে পাচ্ছি আপনার হচ্ছে 10,100 টাকা। তো এখান থেকে আমরা যদি হিসাবটা করে দেখি, একটু হিসাবটা করে দেখার পর আমি বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে হিসাবটা বেরিয়ে এসেছে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রথম অবস্থায় পাচ্ছি এখান থেকে এক্সট্রা হবে 10,100 টাকা এবং ইনভাইট করার বিনিময় এখান থেকে পাচ্ছি 1200 টাকা। দেন এইখান থেকে সর্বমোট আমরা যদি হিসাবটা করে দেখি তাহলে অবশ্যই প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে 11,300 টাকা। তো বুঝতেই পারছেন মাত্র আপনি 20টা রেফার করলেই কিন্তু আপনি এখান থেকে 11,300 টাকা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। আর 20টা রেফার করতে কিন্তু আপনাদের এখানে সময় লাগবে না, কারণ আপনাদের অনেকের বন্ধু বান্ধব আছে। তো যারা এখনও অ্যাকাউন্টটা করেনি তাদেরকে ধরে ধরে অ্যাকাউন্টটা করে দেন ভাই, বলবেন যে আমি অ্যাকাউন্টটা করে দিচ্ছি, তোকে কিছু দিব বা তোকে কিছু খাওয়ালাম, এরকম কিছু বলবেন, বলে কিন্তু এখানে অ্যাকাউন্টটা আপনি করে নিতে পারবেন। কারণ বুঝতে পারছেন যে আসলে আপনি এখানে 20টা রেফার করলেই ভালো প্রফিট পাচ্ছেন। তো সেক্ষেত্রে একটা অ্যাকাউন্ট করে নেবেন আপনি। আপনাদের যারা বন্ধুবান্ধব আছে বা আপনাদের বাসা বাড়িতে অনেক ফোন আছে তারা অবশ্যই এখান থেকে চেষ্টা করবেন, কারণ বিগ একটা অ্যামাউন্ট ভাই, বুঝতেই পারছেন কিন্তু বিগ একটা অ্যামাউন্ট দিচ্ছে টিকটক থেকে। তো অবশ্যই প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করবেন এবং এইখান থেকে আপনি আনলিমিটেড রেফার করে এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো প্রথম টার্গেটটা আপনি যখনই কমপ্লিট করবেন এখান থেকে তখন দেখবেন যে সোজা হচ্ছে, আবার দ্বিতীয় টার্গেটটা যখন কমপ্লিট করবেন তখন বুঝতে পারবেন যে হ্যাঁ আমি পারবো। তো তৃতীয় টার্গেটে অবশ্যই তখন চলে যাবেন আপনি এবং আগ্রহ আপনার বাড়বে। তো যখনই আপনার এখান থেকে আগ্রহটা বেড়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে 20টা রেফার কমপ্লিট করতে পারবেন এবং এইখান থেকে আপনি 20টা রেফার কমপ্লিট করার বিনিময়ে 11,300 টাকা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ইনকাম করতে পারছেন এবং এটা কিন্তু আপনার বেশি কষ্ট হচ্ছে না। তো বুঝতে পারছেন আশা করি বিষয়টা। তো অবশ্যই যারা এখানে অ্যাকাউন্টটা করেনি অ্যাকাউন্টটা করে নেবেন। এখান থেকে অ্যাকাউন্ট করাটা অনেক সহজ। তো সিম্পলি আপনি প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে ডাউনলোড ক্লিক করলে সরাসরি আপনাকে প্লে স্টোরে দেবে। ইনস্টল করে নেবেন, ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন, তারপরে কন্টিনিউ ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে আপনার জিমেলটা সিলেক্ট করে দেবেন, তারপর এখান থেকে আপনার যে কোনো জিমেল একটা সিলেক্ট করে দেবেন, তারপর এখান থেকে আপনার বার্থডেটা সিলেক্ট করে দেবেন।
দেওয়ার পর এখান থেকে আপনাদের যে ইউজার নেমটা অটোমেটিক নেবে, তো এখান থেকে সাইন আপে ক্লিক করে দিবেন। তো আপনার অ্যাকাউন্টটা এখান থেকে কন্টিনিউ করে দিলে হয়ে যাবে অ্যাকাউন্টটা। দেন তারপর এখান থেকে আপনাকে রেফার কোডটা ইউজ করতে হবে। যদি রেফার কোড না আসে তাহলে অটোমেটিক ওটা নিয়ে নেবে, আর যদি রেফার কোড চায় তাহলে আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। মিতে আসার পর এখানে ক্লিক করার পর এইখান থেকে এরকম একটি ইন্টারফেস পাবেন আপনি। এখান থেকে এই ইন্টারফেসটা, তো এই ইন্টারফেসের মাধ্যমে আপনি রেফার কোডটা বসিয়ে দেবেন। তো রেফার কোডটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এই রেফার কোডটা আপনারা চাইলে ইউজ করতে পারেন বা আপনার যে কোনো রেফার কোড আপনি ইউজ করতে পারেন। তো আমি চাইবো যে আপনারা আমার রেফার কোডটা ইউজ করেন, দেন আমার রেফারটা ইউজ করলে আপনি পরবর্তীতে যত রেফার করবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে, তো আপনার রেফার কোডটা আপনি তাদেরকে দিয়ে দিবেন। আর যারা বুঝতে পারবেন না যে এখানে অ্যাকাউন্টটা কীভাবে করবে, তাদেরকে আমাদের ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দেবেন, তারা এখান থেকে ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা করে ফেলবে। সো আশা রাখছি যে প্রত্যেকে এখান থেকে অ্যাকাউন্টটা করবেন, আর যারা এখনও অ্যাকাউন্টটা করে নাই প্রত্যেকে দ্রুত অ্যাকাউন্টটা করার চেষ্টা করবেন, কারণ এইখান থেকে বুঝতে পারছেন ভাই আসলে ভালো একটা প্রফিট দিচ্ছে। আসলে এরকম একটা অ্যাপস এরকম একটা প্রফিট দেবে কেউ কিন্তু কল্পনা করতে পারেনি। আর যেটা যেহেতু আমাদেরকে কম সময়ের ভিতরে দিচ্ছে এবং এটা বেশি দিন থাকবে না, তো সেক্ষেত্রে আমাদের সবারই উচিত এখান থেকে অ্যাকাউন্টটা করে এখান থেকে ইনকামটা করা এবং এখান থেকে আনলিমিটেড রেফার করে আমাদের ইনকামটা করতে হবে। এবং এখান থেকে 20টা রেফার করলে কিন্তু বুঝতে পারছেন 11,300 টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো আশা করছি এই বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। আর যারা বুঝতে পারবেন না এবং কোনো সমস্যা হবে তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আপনি সরাসরি টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে প্রশ্ন করবেন, আমি আপনাদের সকল সমস্যার সমাধান করে দিব। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।